নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এখন আমরা আছি নীলদ্বীপ মানে শহীদ দ্বীপে, রামনগর গ্রামে। তো এইখানে এক শিবপদ দাদুর বাড়িতে আছি। উনি এই 3 বছর হলেন পরলোক গমন করেছেন। এখন দিদিমাই বাড়িতে আছে এবং তার ছেলে বৌমা ওনারা সবাই বাড়িতে আছে। তো আজকে এসেছি ওই দিদিমার বাড়িতে। সোনার বাংলা ছেড়ে আজকে আমাদের এই আন্দামান মানে দ্বীপান্তরে এসে বসতি স্থাপন করেছেন, সেই সমস্ত ব্যাপারেই ওই দিদিমার সঙ্গে কথা বলবো। বয়স অনেক বেশি হয়েছে, তো সব কিছু ভালোভাবে মনেও করতে পারে না, মনে করতে পারে না। যতটুক সাধ্য মতোই ওনার কাছ থেকে যতটুক জানার আমরা জানবো। তাহলে দিদিমার বাড়িতে যাওয়া যাক এবং দিদিমার সঙ্গে একটু আলাপ করব। চলুন। দিদিমা নমস্কার। দিদিমা, আপনার ওই আদি বাড়ির সম্বন্ধে একটু কিছু জানতে চাই।
আর শ্বশুরের নাম ছিল কুতুরাম রায়।
ওই গ্রামের নামটা আরেকবার বলেন।
বাবার বাড়ি ছিল দেবীতলা, ডিস্ট্রিক্ট হচ্ছে khulna জেলা, থানা বটিয়াঘাটা, এই ছিল।
একই জায়গায় ছিলেন?
হ্যাঁ, একই জায়গায় ছিল।
শ্বশুর বাড়ি আর আপনাদের বাড়ি একই জায়গায়?
না, একই জায়গায় না। একটা বড় একটা গাং আছে, কাজীপাতার গাং কয় তারে। সেই গাং পার হয়ে আমার শ্বশুর বাড়ি। আর একটু দূর আছে, মানে এক দুয়ারের রাস্তা, আটে গেলে এক দুয়ার লাগে। দু মিটি যেতে হয়, আটে যেতে হয়। আর আসার সময় ওই খেয়া পারতিয়া, খেয়া আছে বড় নদীতে, তো খেয়া পারতিয়া, খেয়া পারে তাই যাচ্ছে। তুমি হলে আর খেয়াটা কিছু পারেন না। এই হচ্ছে আমার কাহানি। কচু বুনিয়ে, ফুলসি বুনিয়ে, শোলমারি, আমার শ্বশুরের লাইনে এই সমস্ত gram. তারপরে হচ্ছে সগরে তো আমার gram, গোপমারি, এই সমস্ত gram আমার শ্বশুরের বাড়ি। তারপর আর এক মাথাভাঙা, khulna র কাছে কাছে, মাথাভাঙা আছে khulna র কাছে। আর বাগেরহাট ওটা khulna র কাছে কাছে। এই সমস্ত gram আছে।
হ্যাঁ, ওইখানে ওইখান থেকে আসা লাগছিল কিসের জন্য?
হ্যাঁ, ওর ওই মুসলমানের তাড়া খাই বাবা রাত্রি ঘুম ছিল না।
আসছিল কি?
রাত্রি আমাকে পুরুষ ছেলে যত ছেলে ঘুমাতো না, ওই সাগরের নদীর তুলে জাল সড়কি নিয়ে বেড়াতো। আর আমরা মেয়ে ছেলে যত ছিলাম সবাই দিয়ে এক জায়গায় এক বাড়ি, আর পুরুষ ছেলে এই নদীর তুলে লঞ্চ আছে নদী দিয়ে, নদীর তুলে থাকতো। তারপরে তো থাকতে না পারে, ওরম পলাই পলাই কয়দিন থাকা যায়, তারপরে আমরা চলে যাই।
ভারতে আসার জন্য স্কুল কলেজ।
হুম, না আইছিল মাছটা মানে অত মনে নাই, একসাথে অনেক মানুষ আইছিল।
তা আপনার বাবা মা আসে না? আপনার বাবা মা চলে আসছিল
হুম, আইছে।
ভারতে, চলে আসছিল আপনার বাবা মা?
হুম, তা চলে গেছে ওরা।
ওরা আবার রিটার্ন চলে গেছে, তাই না?
হুম, শরীর টেকলো না। আমার একটা ভাই মরে গেছে, মরে গেলে
বাবা মা এখানে ছিল, আপনারা আসার পরে জানবেন, যোগাযোগ ছিল।
না আমরা যাইনি না। হ্যাঁ, বাবা আমার বাবা মা কত ছোট কষ্ট যাই নাই। তারপরে আবার ফিরে আবার নিচে আইছিল আমার বড় ভাই, তাও যাই নাই। ছিলাম যে পাকিস্তান ছাড়ছি তার যাবো না, যাই নাই আমরা। শুরুই আন্দামান।
তাই এই যে আন্দামানে আসার পরে ওইখানে জায়গা কি করে?
সরকারি দেশে। হ্যাঁ, কীর্তিশপুরের ডগে এনে নামাই দিয়েছে।
খিদিরপুর ডকে, হ্যাঁ।
হ্যাঁ, কীর্তিশপুর ডগে ওখানে 3-4 দিন ছিলাম। উনি সরকারি খাতি দিত, খাতি টাতি দিত। 3 দিন পরে জাহাজে উঠত। তারপরে জাহাজে উঠে তো ওরে বাবারে, যেই কইছে যে এই জাহাজ টাজ কিছু দেই নাই। আমি bangladesh থাকতে কোনোদিন জাহাজ অত বড় জাহাজ দেই নাই, না
নৌকা ফৌকা দেন নাই, নৌকায় উঠলো জাহাজ দেন নাই,
অত বড় জাহাজ দেই নাই। স্টিমার ওই আছে, স্টিমার কত আর কত লঞ্চ, ওই
লঞ্চ।
এই সমস্ত দেখছি, সে তো দেখছি। আর এত বড় জাহাজ তো দেই নাই। জাহাজ দেহে যেই কইছে যে এই জাহাজে উঠতে হবে, এই যে কামছিলাম জন্মের কান্না। আর একটা আমার, হ্যাঁ, জন্মের কান্না কানছিলাম।
আজও মনে আছে সেটা না?
তোমার দাদা, তোমার দাদুর সাথে আমার বুঝতে পারে না, আর আমার সাথে আর একটা বউ কাঁদছিল, আমরা দুইজনে ঘুরে ঘুরে কাঁদছিলাম। আমি কই যে আমার দাদা নিচে আইছিল, আমি যাই না। এই যে পোদ্দার নাম শুনতো, ওই পোদ্দার ফ্যামিলি আর আমরা, এই দুজনের সাথে পরিচয় ছিল যে তুমি আমরা। ওর বউও কাঁদছিল।
কয়দিন কয়দিন লাগছিল আসতে?
6 দিনের দিন নামাই দেখো,
কয়দিন কি করে খেয়ে দিয়ে আসছেন, কি করে চললেন?
ওই জাহাজের মধ্যে খাতে গেছে। এই 2 দিন না 3 দিন পরে, অত মনে নাই, 3 দিন পরে বালিশ দিছে।
বালিশ।
হ্যাঁ, বালিশ জাহাজে খায় না বালিশ, এরকম দুই ফাটে না, এই গলায় দিতে হয়, মানে বালিশ ছড়িয়ে গেছে। কেমন একটা রাস্তা আছে, সেই রাস্তায় ভয় মাছ ধর, এই বালিশ দিছে। ওরে বাবা রে, ছেলেদের কি লাগছিল না, শান্তি কান্তি অজ্ঞান হয়ে গেছে,
বালিশ দেওয়ার পরে মানে আরো ভয় শুরু হয়ে গেছে, এই মনে শেষ।
ভয় শুরু হয়ে গেছে। আমার ছেলেটা ছিল কোলে, ও তো নাতুন নতুন, স্বাস্থ্য টাস্থ্য ভালো, আর ও একটা অন্যরকম রক ছিল, দিয়ে দেখতো সেই কোলে নতুন। আমি কই তোরে আর বাঁচাতে পারি এইবার, তোমার দাদুর পারে রাগ করে। তাই বোধ হয় আধা ঘন্টার একটু বেশি হবে সেই সময় কথা না, আর ভয় নেই, ওই চলে গেছে। তারপরে আমার কান্নাটা বন্ধ। এই করে বাবারে যে অবস্থায় আয়, তোমার বাবা টাবা যখন আইছে তখন তো আমরা এনেছিলাম, আগে থেকে ভালো করছি। বেটাটা ভাঙিয়ে পড়ছে কোন দিন, এই জাহাজটা নামাইছে, তাহলে ডুঙি টুঙি কিছু ছিল না, ওই মধ্যসাগরে নিয়ে এসে জাহাজটা নামাইছে, ওই কুলি আসবে না। তারপরে ইয়ে আনছে, ওই যে এলসিটি কয় না, ওই এলসিটি করে নামাইছে। ওরে বাবারে, নামাই এই জঙ্গলের যে সময় ছাড়িয়ে দিয়েছে, সেই সময় আমাদের সব বেটারা, ওই পুরুষ ছেলে, ওরাই চিন্তায় পড়ে গেছে, ইয়ে কোন জায়গায় আসলে, এ কনে নিয়ে ছাড়িয়ে দিল।
দ্বীপান্তর,
হ্যাঁ, এ তো সত্যি সেই দিগন্ত করুণ জঙ্গল।
ঘন জঙ্গল।
বাবারে, সেই সময় পুরুষ ছেলেদের মাথা কেমন হয়, এনতে তো ফিরে এতদিন কয়েকদিন ধরে যে জায়গায় আইছে, এই জায়গাতে জাতীয় বা না, ওই যে জারোরা রয়েছে না, ওই জারোই ওই জাতীয়, ওরাই যদি বলা কয়া করে না, তাকে মেয়ে ছেলের কি অবস্থা হয় বাচ্চা কাচ্চা নিয়ে চিন্তা করে দাও সেটা।
ওরে বাবা রে, সে সমস্ত দিন আর হতে পারি না বাবা, পার হয়ে গেছে। তারপরে ওই ক্যাম্পে একটু ওই জঙ্গলের আশেপাশে একটু জঙ্গল কাটিয়ে কোনো মতে ক্যাম্প বানাই আমি সে ক্যাম্পে ছাড়ে তাহলে কি খাওয়া নাই, গম নাই, কিছু নাই বাবা, কি অবস্থা। তারপরে আমাকে সাথে সাথে আমাকে খাবারও সাথে সাথে নিয়ে এসে ওই সেই যা দেখি ওই দেশের থেকে, এ দেশে কোনো খাবারও নাই। হ্যাঁ,
আসার সময় কিছু আনেন না, এমনি শুকনো খাবার টাবার?
সে তো আনছি, তা কয়দিন খাওয়া যায়? এই আন্দামানে কি আছে পাইছি পাপিতা গাছ,
হুম, এমনি হয়েছিল
এমনি আপনি এমনি হয়েছে। এই পাপিতা গাছের পাকা ভাইয়ে ফাইয়ে আমাকে খাওয়া লাগে নাই, আমি তো অল্প মানুষ, আমরা তিনজন মানুষ ছিলাম, মানে এই ভাবিটা ফাড়িয়ে ফাড়িয়ে খাইছি। আমরা আনছিলাম এনতে, সেই সমস্ত খাইছি। আমাকে অত কষ্ট হয় নাই, মানছি ভীষণ কষ্ট হয়। এই বড় বড় বুতুম, পেঁচা বুতুম তো চেনো, বড় বুনুন।
পেঁচা, হ্যাঁ নতুন পেঁচা,
হুম হুম ও বুনুনটা রাত্রে হলে ডাকতো,
তার ভয় লাগে বেশি।
ওতে আরো ভয় লাগে, এই গুল্লা গুল্লা এই ক্যাম্পের চারিপাশে ভয়ের বাবা রে। তারপরে ওই আসার সময় বাবা কত কথা কোয়া যায় তাই বলে যায় না। কত সময় আসি আমরা ওই জাহাজের মধ্যে, ফরিদপুর মানুষ,
ফরিদপুরের মানুষ ছিল।
khulna, আমি তো khulna, khulna তো ছিল ফরিদপুরে ছিল।
দিদিমা, এখন ফরিদপুরে কারা কারা আছে এখানে?
সুজন বুড়ো, সুজন বিশ্বাস, তারপরে
5 নম্বরে
চৈতন্যবালা, 5 নম্বরে আছে শান্তি গান, ওই একটা ফ্যামিলি, চৈতন্যবালা, আর ওই মাহেন্দ্র সরকার, সে তো নাই, মাহেন্দ্র সরকারও নাই, ওই নলিনী বিশ্বাস, এই কয়জন ছিল।
নীলে আপনারা কয় পরিবার আসছিলেন?
আমরা তো আমাদের সঙ্গে আমরা তো 100 ফ্যামিলি ছিলাম।
এই সময় আপনাদের সঙ্গে
আমাকে তারপরে তো ওই যে গাছের রায়
ওরা পরে
ওরা পরে এসেছে। আমরা 100 ফ্যামিলি খুঁজতে নাচতে নিয়ে এসেছি, 100 ফ্যামিলি। তার মধ্যে ছিল ওই khulna আর ফরিদপুরে মানুষই বেশি ছিল। এই 5 নম্বরের এই জায়গায় নাম করলাম না, এরা ওই পরে আইছে। তারপরে ওই এরা ওই দাসকে বেজে মানুষ, দাস মেলে আইছে, সেই সময় ওরা আইছে, আমাকে অনেক পরে। ওই আর এই 3 নম্বরে হ্যাঁ বা আলী আছে, হরিপদ মালি আছে, এর ধারে আছে মাধব মিস্ত্রি, মাধব মিস্ত্রি, নান্টু, ওরা হচ্ছে মিস্ত্রি, নান্টু মিস্ত্রি, কালী মিস্ত্রি, ওরা 3 ভাই। আগে আছে শঙ্কর মণ্ডল, ও khulna র। আর নাম
তাহলে তাহলে বেশিরভাগ khulna য় ছিল না
এই আমাকে এই আমি যে কটা নাম করছি এই একসঙ্গে
আপনাদের?
রুইদাস, রুইদাস পোদ্দার ছিল, ও khulna র। তারপরে আস্তে আস্তে ওই ফুটবলারের তো বোট আসতো 7 দিন পরে, 8 দিন পরে, আর আওয়া বাতাস হলে তো বোট বন্ধ হয়ে যেত। খুব কষ্ট করছি, অনেক কষ্ট হয়েছে। কত কত তো কেউ জানে না, অনেক তো কত সুখ হয়েছে মানুষের। এই সুখ হলো না। আমি কথাম, আমার কথাটাই খাটে গেছে। তুমি একদিন এই যে কষ্ট করছো তো একদিন পাবা। এখানে কোনো পুজো আর্চা হতো না। তারপরে সে একটু দাঁড়ালাম, করলাম। সেই সময় আমি এই অনেক এই অন্নপূর্ণা পুজো
অন্নপূর্ণা পূজা কতদিন ধরে করেন
আমি তো করতে পারবো না, অনেক অনেক করতাম।
বলতে পারেন? মানে এই
কি করিয়া 10 gram গুড়িয়ে, 10 gram গুড়িয়ে আনাতে কি করে করবো? এত মানুষ সব একখানে করে তাকে প্রসাদ করে দেওয়া তো আমার পক্ষে সমান না। তাই আমার এই অন্নপূর্ণা মাই সাই দুলাল মন্ডলের 4 নম্বরে ওর স্বপ্নে আদেশ হয়েছিল, ও কোনোদিন দেয় নাই, তো ওরও স্বপ্নে আদেশ হয়েছিল কিভাবে প্রতিমা বানাবো। প্রতিমা বানাইছিল একদম মাটির তোম্বা, মাটির তোম্বাই পুজো করত, কয়লা যে জঙ্গল খালি কানতাম, জঙ্গলের মধ্যে সারে দেখলো কি কব, জঙ্গলের মধ্যে রাত হলে বসে থাকতাম না।
তো কারেন্ট ফারেন্টের ব্যাপার রয়েছে।
না আরো বাবা এই যে কত করছি না তারে কব কেউ না, এখন তো চোখের দিক কানতাম তো। আর মা বাবা ছাড়িয়ে আইছি যে কষ্ট কিরকম, খাই নাই কোনোদিন, আদরে বাপের বাড়ি আদরের ছিলাম, মা বাবার সঙ্গে এসে চলে গেল। তোমার দুঃখ, আর এইরকম জায়গায় এসে ফলাম, মা বাবার সাথে গেলাম না, তোমার দুঃখ, সে দুঃখের কথা কোয়া যায় না, অতি পারি না কেউ। তাই এই অন্নপূর্ণা মা আমার বুঝানোর জন্য স্বপ্ন দেখাই। মা আমাদের স্বপ্নে আদেশ করছিল, আমি খালি কানতাম, রাত দিন খাওয়া ঘুম কিছু ছিল না, কান্দি বেড়াতাম। ওই আমার ছেলেটারে কোলে নিয়ে খালি কান্দি বেড়াতাম। আমার মা বাবার সাথে আমি গেলাম, গেল আমার কনে নিয়ে ফেললো। তারপর দিদি আমার তো স্বপ্ন দেখি ওই বানাই গেছে গোড়া। তো যত বড়ই তুমি বড় লোক হও না, ঠাকুরের কাছে করলাম হাত পাততে, হাত পাততে না, তুমি গোড়াটা তো এই গোড়া কোনোদিন কামাই দিস করলে তিনবারই না পারলে
হ্যাঁ, সেই তুলনায় কষ্ট তো এখন এই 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 যে জমানায় এই কষ্ট আমরা করতে পারবো না, কোনো কষ্ট নাই, সত্যি কথা।
এই আর এখন তো কোনো কষ্ট নাই, আর না কোনো কষ্ট নাই, কষ্ট তো আমরাই পাইছি এসে।
হ্যাঁ, কষ্ট করে আজকে সেই সুখের দিন।
হ্যাঁ, এই আমি সুখের দিন কি পাইছি আমার এই অন্নপূর্ণা।
ভালো লাগলো, ভালো থাকবেন, কিছু জানতে পারলাম।